সৃষ্টির ষষ্ঠ দিনে রাজা নিজের সাথে কথা বললেন। তিনি তার পাকরুহ এবং কালাম বললেন, এসো আমরা আমাদের মতো করে মানুষ তৈরি করি, নিজের মতো করে তারা দুনিয়া ও সমস্ত সৃষ্টির উপর রাজত্ব করুক। তাই আল্লাহ তার মতো করেই মানুষ সৃষ্টি করলেন। সৃষ্টি করলেন পুরুষ ও স্ত্রীলোক করে। যখন কিতাব বলে যে আল্লাহ তার সুরতে মানুষ সৃষ্টি করলেন, এর অর্থ এই নয় যে আল্লাহ আমাদের মতো। এর মানে হল আমরা তার স্বভাব এবং ব্যক্তিত্বের প্রতিফলন ঘটাব। রোমিওদের পয়সায় রাজার ছবি দেয়া ছিল, সেভাবে মানুষের জীবনেও আল্লাহর সুরতের ছাপ দেয়া হয়েছিল। প্রথম পুরুষ ও নারীকে চিন্তা, ভালোবাসা এবং সৃষ্টিকর্তার মতো কথা বলার ক্ষমতা দিয়ে সৃষ্টি করা হয়েছিল, যাতে তারা তার সাথে গভীর সম্পর্ক উপভোগ করতে পারে। মানুষকে আল্লাহর গোলাম হিসাবে নয়, কিন্তু বন্ধু হিসাবে সৃষ্টি করা হয়েছিল। নিজের সুরতে মানুষ সৃষ্টি করে আল্লাহ তাদেরকে কর্তৃত্ব দিয়েছিলেন। মানুষকে আল্লাহর পক্ষে দুনিয়াকে যত্ন ও শাসন করতে এবং গোপন বিষয়কে আবিষ্কার আর সমস্ত উপাদানকে বুদ্ধিপূর্বক ব্যবহার করতে দেয়া হয়েছিল। এই ক্ষমতাগুলি মানুষকে প্রাণীদের থেকে আলাদা করেছিল। প্রাণীদেরকে ঈশ্বর দুটি বিষয় দিয়েছিলেন, দেহ ও মন। কিন্তু মানুষকে তিনটি বিষয় দিয়েছিলেন, দেহ, মন ও রূহ। মাবুদ আল্লাহ মাটি দিয়ে একটি পুরুষ মানুষ তৈরি করলেন এবং তার নাকের ভেতর ফু দিয়ে জীবনবায়ু ঢুকিয়ে দিলেন। তাতে সেই মানুষ একটি জীবন্ত প্রাণী হল। দেহ হল ঘর বা তাঁবুর মতো, যেখানে আল্লাহ মানুষের মন এবং রূহ দিয়েছেন। মন হল মানুষের ব্যক্তিগত বুদ্ধি, আবেগ এবং ইচ্ছা, যা মানুষকে চিন্তা, পছন্দ বা অনুভব করতে সাহায্য করে। আর রূহ মানুষকে আল্লাহর সাথে যুক্ত করে। যখন দেহ মানুষকে এই দুনিয়ার সাথে যুক্ত করতে দক্ষ করে তোলে, তখন রূহ মানুষকে আল্লাহর সাথে যুক্ত করতে দক্ষ করে তোলে। আল্লাহ চেয়েছিলেন যেন মানুষ তাকে জানে। মানুষ আল্লাহর বিশেষ সম্পদ হবে। যখন আল্লাহ তাদের তৈরি করলেন, তখন তিনি শুধু তাদের সৃষ্টিকর্তাই হননি, কিন্তু মালিকও হয়েছেন।
মাবুদ প্রথম পুরুষের নাম দিলেন আদম, যার অর্থ মাটি থেকে বা শুধু মানুষ। পরে আল্লাহ প্রথম নারী তৈরি করলেন, কিন্তু তা তৈরি করার পূর্বে কিছু প্রস্তুতি ছিল। আদমের একটি ঘর এবং কাজ দরকার ছিল।